রাজ্য বিধানসভা উপনির্বাচনে চার কেন্দ্রে জয় পেল তৃণমূল কংগ্রেস। মানিকতলা কেন্দ্রটি নিজের দখলে রাখার পাশাপাশি বাকি তিনটি আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। মানিকতলা উপনির্বাচনে জয় পেলেন প্রয়াত প্রাক্তন বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। bjp প্রার্থী কল্যাণ চৌবেকে পরাজিত করে জয় পান তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে। অন্যদিকে জয়ের পর গণনা কেন্দ্রের বাইরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। জয়ী প্রার্থী সুপ্তি পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডেকে নিয়ে বিজয় উল্লাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। জয়ের পর প্রতিক্রিয়া দেন সুপ্তি পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে।
দেখুন, আমরা এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই বিধানসভা থেকে হারেননি এবং লোকসভা থেকে এখানে 25,000 ভোটের অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা 2.5 বছর 3 বছর বাবা নেই, 16ই জুলাই থেকে আমরা 3 বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমতে জিতছে। এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন, ওখানে 2-3টে মুসলিম ওয়ার্ড ছিল, তো 60-70,000 ভোটে যখন সিপিএম আমলে লড়তেন তখন 60,000, 67,000, 63,000 ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরও বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলাম একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়, সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে।